নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো Dumurer Dalna। তা আমি কিভাবে Dumurer Dalna তৈরি করব আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন, বাজার থেকে ডুমুর কিনে নিয়ে এসেছি। এই দেখুন, এই ডুমুরগুলো এখন আমি ছুলে নেব। এই দেখুন, ডুমুরটা এরকম আমি চার ফালি করে নেব। এই যে ভেতরে যে গুঁড়ি গুঁড়ি বীজ আছে, এই চামচ দিয়ে আমি এগুলো পরিষ্কার করে নেব। এই দেখুন, এইভাবে আমি চার ফালি করে কেটে নিয়েছি। সব ডুমুরগুলো আমি কেটে নেবো এইভাবেই।
বন্ধুরা, জানেন ডুমুরের উপকারিতা প্রচুর। ডুমুরে পর্যাপ্ত পটাশিয়াম থাকে, যা শরীরে রক্তচাপ কমাতে বিশেষভাবে সহায়ক। ডুমুর রক্তচাপ কমানোর জন্য এবং পটাশিয়ামের সমৃদ্ধির জন্য হৃদরোগ কমাতে বিশেষভাবে সহায়ক। তাই ডুমুর খাওয়া শরীরের জন্য খুব উপকারী।
এই যে ডুমুরগুলো আমার সব কাটা হয়ে গেছে। এই দেখুন, আমি দুটো আলু নিয়েছি, আলুগুলো আমি ছুলে নিচ্ছি। এই দেখুন, এইভাবে টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। আলু আমার কাটা হয়ে গেছে বন্ধুরা। এবার একটু সামান্য আদা নিয়ে নিচ্ছি, আদাটা ছুলে নেব।
কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন, পরিমাণ মতন হলুদ। ধুয়ে রাখা ডুমুরগুলো আমি সেদ্ধ করে নেব। ভিজিয়ে রাখা ছোলা সব একসাথে আমি ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি আমি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন আমি নামিয়ে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা dumur আর ছোলাটাও দিয়ে দিচ্ছি আলুর সাথে, একসাথে সব ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি সব ঢেলে নিচ্ছি। দেখুন সুন্দর করে সব ভেজে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা জিরে, কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব হাফ চামচ করে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু কষিয়ে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি, ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। ডুমুর, আলু, ছোলা সব দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। আলুগুলো একটু ভেঙে দিচ্ছি, দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। Dumurer Dalna আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, Dumurer Dalna আমাদের রেডি হয়ে গেছে। দেখুন গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।